ভিউয়ার্স, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই কিন্তু একই রকম। আপনাদেরকে আমি যদি দেখিয়ে থাকি, আর এগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন ছুরি নষ্ট করতে, এই ডাসা আপনি নষ্ট করতে পারবেন না হাড় কেটে। আর একটা শেষে একটা কথা বলে থাকি, যারা আমাদের এই প্যাকেজটা নেবেন বা এখান থেকে ছুরি বা ডাসা যারা নেবেন তাদের জন্য আমাদের স্পেশালি আমরা আমাদের কোম্পানি থেকে একটা গেঞ্জি উপহার দেব। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আসন্ন পবিত্র ঈদুল আজহার সকলকে জানাই শুভেচ্ছা। কুরবানি হোক রবের সন্তুষ্টির জন্য। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি কুরবানির প্যাকেজ, কুরবানির গরু ছাগল জবের জন্য ছুরি, চাকু, ডাসা, চামড়া ছিলার যন্ত্র, বিভিন্ন জিনিস আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আপনাদেরকে যদি আমরা একটু দেখাই, দেখতে পাচ্ছেন আমরা নিয়ে এসেছি, এটা হচ্ছে কুরবানির গরু ছাগল জবের জন্য একটা ছুরি। সম্মানিত ভিউয়ার্স, এগুলো সম্পূর্ণ স্প্রিংয়ের ইস্পাতের, এগুলো কখনোই আপনারা নষ্ট করতে পারবেন না। আমরা দুই বছরের গ্যারান্টি দিচ্ছি, কিন্তু দশ বছরও আপনারা এগুলো নষ্ট করতে পারবেন না। এগুলো সারা বছর কিন্তু আমরা যারা কসাই রয়েছেন তাদেরকে অনেকের দিয়ে থাকি সারা বছরই। এগুলো মাদ্রাসার অভিভাবক যারা রয়েছেন তারা কিন্তু কুরবানি উপলক্ষে কিন্তু মাদ্রাসার হুজুররা যখন কুরবানি করতে আসেন ছাত্রদের দিয়ে, তারা কিন্তু এগুলো আমাদের কাছ থেকে প্রচুর পরিমাণ নিয়ে থাকে। আপনারাও নিয়েও আপনাদের যারা নিজেরা কুরবানি করবেন, নিজের নিজের কুরবানি নিজে করবেন, তারা কিন্তু এগুলো নিতে পারেন, নিয়ে নিজের কুরবানি নিজে করতে পারবেন। আপনাদের শুধু সাহসটা দরকার এবং নিজের কুরবানি নিজে করাই কিন্তু বেশি সোয়াবের কাজ। সময়তে ভিউয়ার্স, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই কিন্তু একই রকম। আপনাদেরকে আমি যদি দেখিয়ে থাকি, এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু চমৎকার ধারালো এবং পুরোটাই স্প্রিংয়ের ইস্পাত দিয়ে তৈরি। আর এগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন, এগুলো ডাসা, এটা মূলত মাংস কাটা হয়, মাংস কাটা হয় এবং হাড় কাটা হয়। জীবনে হাড় কেটে এই ছুরি নষ্ট করতে, এই ডাসা আপনি নষ্ট করতে পারবেন না হাড় কেটে। জীবনে কখনো হাড় কেটে ডাসা আপনারা নষ্ট করতে পারবেন না। এটা আমরা দুই বছরের গ্যারান্টি দিচ্ছি, পাঁচ বছরও নষ্ট হবে না। এগুলো প্রত্যেকটা ছুরি কিন্তু প্রত্যেকটা ছুরি কিন্তু স্প্রিংয়ের ইস্পাতের, আপনারা এগুলো নিতে পারেন। এগুলো মূলত ডাসা, এগুলো গরু ছাগলের জবাইয়ের জন্যে, এগুলো ডাসা হাড় কাটার জন্যে, এগুলো আপনার ছাগল জবে যারা করবেন তারা নিতে পারেন, কারণ নিজের ছাগল নিজের কুরবানি নিজে জবে করাই কিন্তু সবথেকে উত্তম। আমি আপনাদেরকে কিন্তু এটা বারে বারেই বলছি, অনেক সময় কিন্তু লোক সংকটের কারণে কোরবানি দিতেও অনেক সময় নামাজের পরে দেরি হয়ে যায়। এগুলো দিয়ে আপনারা চামড়া ছিলবেন। এগুলো এই যন্ত্র যদি আপনার ভালো হয়, যন্ত্র যদি আপনার থাকে।
আপনার যন্ত্র যদি ভালো হয় তাহলে কিন্তু আপনি যদি কম কাজ পারেন তাও কিন্তু দ্রুত কাজ শেষ করতে পারবেন। আমরা সাধারণত যারা কোরবানি করি, যারা গরু ছাগল জবে করে আমরা চামড়া সেলাই অভ্যস্ত নয়, গোশ মাংস কাট কেটে, তারা কিন্তু এই ধরনের যন্ত্র পেলে কিন্তু খুব সহজেই কিন্তু আপনারা এগুলো দিয়ে কাজ করতে পারবেন। কারণ হচ্ছে যত আপনার যন্ত্র অংশ ভালো হবে সেগুলো দিয়ে কিন্তু কাজ করে কিন্তু আপনারা এগোতে পারবেন। এখানে আপনারা যে বলছিলাম যেটা, যে হচ্ছে এটা হচ্ছে চামড়া ছিলার জন্য, চামড়া ছিলার জন্য আপনারা কাঠের হাতল নিতে পারেন, আবার লোহার হাতলও নিতে পারেন। সমেত ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের মোটামুটি বিষয়গুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এ আমাদের ডাসাগুলো মাংস এবং হাড় কাটার জন্যে দেখানোর চেষ্টা করলাম। এগুলো ছাগলের জন্য ছুরি, এগুলো আপনার চামড়া ছিলার জন্যে। তো এই হচ্ছে মোটামুটি বিষয়। আর একটা শেষে একটা কথা বলে থাকি, যারা আমাদের এই প্যাকেজটা নেবেন বা এখান থেকে ছুরি বা ডাসা যারা নেবেন তাদের জন্য আমাদের স্পেশালি আমরা আমাদের কোম্পানি থেকে একটা গেঞ্জি উপহার দেবো আপনাদের। সেখানে লেখা থাকবে, এখানে আপনারা নিশ্চয় পড়ে বুঝতে পেরেছেন যে কুরবানি হোক রবের সন্তুষ্টির জন্য, এই ধরনের একটা গেঞ্জি আপনাদেরকে আমরা উপহার দেব আমাদের কোম্পানি থেকে। সময় ভিউয়ার্স, একদম ফ্রি, এটা একদম সম্পূর্ণ ফ্রি কিন্তু আমরা আপনাদেরকে এটা দিচ্ছি। এটা নিশ্চয়ই আপনার গায়ে দিয়ে ভালো লাগবে, কারণ সামনে লেখা থাকবে কুরবানি হোক রবের সন্তুষ্টির জন্য। কারণ আমরা আল্লাহকে সন্তুষ্ট করার জন্যই মূলত কুরবানি দিয়ে থাকি। এই ধরনের একটা আপনার টি শার্ট গেঞ্জি ফ্রি পাবেন এবং আমরা প্রত্যেককেই ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব, সবাইকে দেওয়ার চেষ্টা করব। আমাদের গেঞ্জি কিন্তু অ্যাভেলেবেল, আপনারকে প্রোডাক্ট নেবেন, সবাইকে আমরা দেওয়ার চেষ্টা করব। তো আরও বিস্তারিত জানতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আর এগুলো নিতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি দেশের বাইরে থেকে আপনারা যোগাযোগ করেন তারাও নিজের ফ্যামিলির জন্য আপনারা এগুলো দিতে পারবেন, কারণ প্রত্যেক বছরই বাইরে থেকেও অনেক ভাই অর্ডার করে থাকেন এগুলো। তো সময় তো ভিউয়ার্স, এই হচ্ছে মোটামুটি বিষয়। হয়তো বা অনেক কিছুই যেহেতু অ্যাড করে আমাদের অভ্যস্ত না, নিজেদের অ্যাড আমরা নিজেরাই করে থাকি, আমরা কোনো দালাল চক্রের মাধ্যমে অ্যাড করি না বা কোনো লোকের মাধ্যমে অ্যাড করি না, আমাদের নিজেদের অ্যাড নিজেরাই করার চেষ্টা করি। এই জন্যে অনেক কথা হয়তো বা এড়িয়ে যেতে পারে, সেগুলো আপনারা ভুল ত্রুটি মার্জনীয়, ভুল ত্রুটি আপনারা ক্ষমা করবেন। আর যেগুলো অনেক কিছু হয়তো বা বলা হয়নি, আপনাদের জানার ইচ্ছা আছে, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের কথার প্রশ্নের অ্যান্সার দিতে চেষ্টা করব। তো ভালো থাকুক, ঈদ আনন্দে কাটুক, কুরবানি আল্লাহ কবুল করুক, সে আশাবাদ ব্যক্ত করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।